নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। ভাতের পাতে মাছের মাথা দিয়ে মুগ ডাল, সাথে লম্বা লম্বা বেগুন ভাজা না গরম গরম বেগুনি, কোনটা আপনাদের পছন্দ? আর সাথে যদি থাকে এক টুকরো লেবুর রস, তাহলে গরম ভাত মেখে এক গ্রাস মুখে পুরলেই বাঙালির যেন এর চাইতে পছন্দের পদ আর হয় না। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো বাঙালির অত্যন্ত পছন্দের মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। স্বাদে গন্ধে হবে সেরা। চলুন দেখে নেওয়া যাক কি করে বানাচ্ছি খুব সহজভাবে আজকের এই মাছের মাথা দিয়ে মুগ ডাল। মুগ ডাল বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে একটা রুই মাছের মাথা। কাতলা মাছের মাথা দিয়েও অবশ্যই মাছের মাথা দিয়ে মুগ ডাল বানানো যেতে পারে। আমি আজকে রুই মাছের মাথা দিয়ে বানাচ্ছি। সবার প্রথমে মাথাটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর মাছের মাথার ভেতরে যে কানকো সেটাকে ফেলে দিয়েছি। আপনারা চাইলে যদি পছন্দ করেন অবশ্যই কানকোটাকে রাখতে পারেন। এবার এই মাছের মাথার মধ্যে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে লবণ আর হলুদটাকে মাথার মধ্যে মেখে নিতে হবে। যদি অনেক বড় মাথা হয়, মানে কাতলা মাছের মাথা তো সাধারণত অনেক বড় হয়, তাহলে বাজার থেকেই কিন্তু মাথাটাকে একটু ছোট করে কাটিয়ে আনবেন, রান্না করতে সুবিধা হবে। সবার প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিয়েছি মুগ ডাল। ডালটাকে আমরা একটু ভেজে নেব। ডালটাকে লো ফ্লেমে ভাজতে হবে আর কম করে 3 থেকে 4 মিনিট ডালটাকে ভেজে নিতে হবে। দেখবেন ডালের গায়ে এই রকম হালকা সোনালি রং ধরবে আর সুন্দর একটা ভাজা গন্ধ বের হবে। তখনই ডালটাকে একটা পাত্রে নামিয়ে নেব। খুব বেশি লাল করে ডাল ভাজা যাবে না, তাহলে ডালটা ভালো করে সেদ্ধ হবে না। ভেজে নেওয়া ডালটাকে এবার আমরা একবার ভালো করে ধুয়ে নেব। বারবার ধোয়া যাবে না, তাতে করে ডালের ভাজা গন্ধটা জলের সাথে চলে যাবে। তাই একবারই ভাজা ডালটাকে ধুয়ে নিতে হবে। ডাল সেদ্ধর জন্য ডালের মধ্যে পরিমাণ মতন পরিষ্কার জল দিয়ে দেব। দিয়ে দেব এখানে হাফ চামচ মতন লবণ। এবার এই ডালটাকে আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমরা রান্নার বাকি কাজগুলো সেরে নিই। রান্নার জন্য তেল ভালো করে গরম করে নেওয়ার পর লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। আমি একটা একটা করে মাছের মাথা ভাজছি, তাতে করে মাথাগুলো ভালো করে ভাজা হবে। আর মাছের মাথা ভালো করে যদি না ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু একটা আষ্টে গন্ধ লাগবে, ডাল খেতে ভালো লাগবে না। তাই খুব ভালো করে মাছের মাথাটাকে উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিতে হবে। মাছের একটা মাথা ভেজে নেওয়ার পর বাকি মাছের মাথাটাকেও কিন্তু আমি ঠিক একইভাবে উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিচ্ছি।
মাছের মাথা এটাও ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ঠিক কেমন করে ডালটাকে সেদ্ধ করতে হবে দেখুন, দেখিয়ে দিচ্ছি। ডালগুলো এই রকম গোটা গোটা থাকবে, কিন্তু একটু চাপ দিলেই কিন্তু ডালগুলো মোমের মতন গলে যাবে। এই রকম অবস্থায় কিন্তু ডালটাকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। একেবারে ডাল গলিয়ে ফেলা চলবে না, তারও কারণ আছে, এক এক করে সব বলে দেব। এবার মাছ ভেজে নেওয়া মানে মাছের মাথা ভেজে নেওয়া তেলটার মধ্যেই রান্নাটা করব, তাতে স্বাদটা ভালো আসবে। শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়নে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার এই ফোড়নটাকে আমরা একটু ভেজে নেব। ফোড়ন ভাজা সুন্দর একটা গন্ধ বের হতে শুরু করলে দিয়ে দেব এখানে একটা টমেটো। এবার এই টমেটোটা নরম হয়ে আসা অবধি আমরা টমেটোটাকে একটু ভেজে নেব। টমেটোটা যখন হালকা নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি বাদবাকি মশলা। দেব এখানে হাফ চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেব স্বাদ মতন লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ দিচ্ছি, কারণ ডাল সেদ্ধর সময়ও লবণ দেওয়া আছে, তাই লবণটাকে একটু বুঝে নিয়ে দিতে হবে। 1 টেবিল চামচ আদা কাঁচা লঙ্কা বাটা দেব। এবার এই মশলাগুলোকে একটু মিনিট দুয়েক ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হলে ভেজে নেওয়া মাছের মাথাগুলোকে দেব আর অল্প করে জল দিয়ে দেব, যাতে করে মাছের মাথাটা এই মশলার সাথে একটু ভালো করে কষানো হয়। যেহেতু রান্নাটা কিন্তু আমি পুরোপুরি পেঁয়াজ রসুন ছাড়া করছি, আর আমি রান্নাটা কিভাবে করছি আপনারা যদি ঠিকঠাক করতে পারেন, এই মাছের মাথার ডালের স্বাদ হবে কিন্তু অসাধারণ। আপনারা ভাববেন না পেঁয়াজ রসুন ছাড়া রান্নাটা করছি বলে এর মধ্যে আষ্টে গন্ধ আসবে বা ভালো লাগবে না খেতে। এইভাবে আপনারা যারা পেঁয়াজ রসুন দিয়ে মাছের মাথার ডাল খেয়ে থাকেন, একবার পেঁয়াজ রসুন ছাড়া বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো হয়। খুব ভালো করে মাছের মাথাটাকে কষিয়ে নিয়েছি আর অল্প অল্প করে মাথাটাকে ভেঙে দিয়েছি। খুব বেশি ভাঙছি না, তাতে করে ডালটা কাটা কাটা হয়ে যাবে। এবার মশলাটা ভালো করে মাথার সাথে কষিয়ে নেওয়ার পর সেদ্ধ করে নেওয়া ডালটা দিচ্ছি। আর যেহেতু ডালটা বেশ একটু গাঢ় হয় তাই অল্প করেই এখানে জল দিচ্ছি। সমস্ত কিছুকে মিশিয়ে নেওয়ার পর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য স্বাদ মতন একটু মিষ্টি আর দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিট আমরা ডালটাকে রান্না করব। ডালটাকে 5-6 মিনিট রান্না করে নিয়েছি, বেশ ঘন হয়ে গেছে। ডালটা কিন্তু এইরকমই ঘন হয়, দেখতেই পাচ্ছেন ডাল কিন্তু একদম গলে যায়নি, বেশ গোটা গোটা আছে আর দারুণ সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। নাবানোর আগে একটু অবশ্যই ঘি গরম মশলা এই ডালের মধ্যে দিতে হবে। ঘি আর গরম মশলাটাকে দিয়ে ডালটাকে নাড়াচাড়া করে মিনিটখানেক রান্না করে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি।
ডাল যদি প্রথমেই আমরা পুরোপুরি একদম সেদ্ধ করে নিই, মানে গলিয়ে ফেলি, তাহলে ডালটা রান্না করতে করতে কিন্তু একদম ঘাটা ঘাটা হয়ে যায়। তাই একটু যদি গোটা গোটা রেখে ডালটাকে আমরা সেদ্ধ করে নিই, রান্না করতে করতে বাদবাকি ডালটাও সেদ্ধ হয়ে যায়, ডালটা বেশ এইরকম গোটা গোটাও থাকে আর রান্নাটা খেতেও কিন্তু ভালো লাগে। দেখুন আমি মাছের মাথা দিয়ে মুগ ডাল সার্ভ করে দিয়েছি। এবার চাই সাথে একটা লম্বা বেগুন ভাজা বা বেগুনি। আপনাদের কোনটা পছন্দ, বেগুন ভাজা বা বেগুনি? রেসিপি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।